করেছেন, আমি ক্ষেতের কথা বলেছি। তো এমন একদিন ভক্ত পরীক্ষিত, ভাগবতের একজন শ্রোতা হচ্ছে পরীক্ষিত মহারাজ, সাত দিনের মধ্যে হরিকথা শ্রবণে মহাপ্রয়াণ হয়েছে। নিতাই গৌর হরিবল। যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয় সেখানে মধুর বৃন্দাবন হয়ে যায়। আর আজকে ওই মধুময় বৃন্দাবনে আমি ভক্তগণের সঙ্গে এখানে যে অধম বসেছি, আমি হরিকথা শোনানোর মতো আসলে কোনো যোগ্য নেই। তো আপনারা যদি কৃপা করেন, আমার গোবিন্দের কৃপা হয়, আমরা রসাস্বাদন করব। তো ওই ভক্তি শ্রবণ, হরিকথা শ্রবণ করতে হলে মনোযোগ সহকারে শ্রবণ করতে হয়। শ্রবণং কীর্তনং বিষ্ণু। তো প্রথমেই হচ্ছে শ্রবণং কীর্তনং বিষ্ণু। আমরা শ্রবণ করলাম, শ্রবণ করে কি কৃষ্ণ কথা আস্বাদন করে আমরা কীর্তন করলাম। আনন্দময় মধুময় বৃন্দাবনে, আনন্দময় স্থানে আমরা একটু পরে আমাদের কীর্তনিয়া বৃন্দ প্রস্তুত, এখানে কীর্তন করা হবে। ওই কীর্তনটা হবে আমার রাধা গোবিন্দের কীর্তন। হরিবল। ওই যে যে ব্যক্তি বা পূর্বপুরুষের উদ্দেশ্যে এখানে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে, ওই বৈষ্ণব সেবা উপলক্ষে কীর্তন হবে। কার কীর্তন হবে? রাধা গোবিন্দের কীর্তন হবে। কলিয়ত জীবের ত্রাণকর্তা শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু এমন একটি যুগে আবির্ভূত হলেন। আমরা চারটা যুগ অতিক্রান্ত করে এসেছি, চারটা যুগেও আমরা ছিলাম। চৌরাশি লক্ষ জুনির মধ্যে যে কোনো একটি কীটের মধ্যে আমরা ছিলাম। আর ওই চৌরাশি লক্ষ থেকে ভ্রমিতে ভ্রমিতে আমরা কি করেছি? মানব জন্ম প্রাপ্ত হয়েছি। হরিবল। আমরা মানব জন্ম প্রাপ্ত হয়েছি কেন? আমার বৈষ্ণব ঠাকুর বলেছিলেন চৌষট্টি প্রকারের ভক্তির চৌষট্টি প্রকারের অঙ্গ আছে। হরিবল। ভক্তির চৌষট্টি প্রকারের অঙ্গের মধ্যে প্রথম অঙ্গটা হচ্ছে শ্রী গুরুর চরণাশ্রিত হওয়া। যদি কেউ শ্রী গুরুর চরণাশ্রিত না হয় তাহলে ওই ভক্তি কি ভক্তির কোনো ধারে কাছে পৌঁছতে পারবে না। আমরা শুধু ভাগবত কথা শ্রবণ করলে হবে না, ভাগবত কথা শ্রবণের যোগ্য ব্যক্তি হতে হয়। যথায় কোথায় ভাগবত কথা কিন্তু এখন শুরু হয়ে গেছে। হরিবল। কলির যুগ না, এখন দেখবেন ছোট একটা বৃক্ষের মধ্যে বন চলে আসে, বড় গাছের কোনো কাজ লাগে না, ছোট ছোট বৃক্ষ এখন কাজে লাগে যায়। হরিবল। কিন্তু ছোট বৃক্ষ যখন কাজে লাগে কেনই বা তার অকালে ফলটা ধরে। হরিবল। আমরা আপনারা বদরি ফল চিনেন? বদরি বদরি ফল কে কে চিনেন? বদরি ফল হচ্ছে বড়ই।
তো বড়ইটা হচ্ছে এমন এক সময় অকালে মানে বড়ই ফল পেকে যায়। আমরা মাঘ মাসে শ্রী পঞ্চমী আসে না, শ্রী শ্রী পঞ্চমীর সময় কি করি, সরস্বতী পূজায় ওই বড়ইটা নিবেদন করে আমরা আস্বাদন করি, আমরা সেবা করি। কিন্তু ওই ফলটা অকালে পেকে যায়। অকালে পেকে গেলে কি হয়, বিষ ফল হয়। তো এই তদ্রূপ দেখেন এখন আমরা প্রাকৃতিক অনেক ধরনের সবজি আছে, যে সবজিগুলো আমরা ছোটবেলা দেখেছি মানে শীতের সময় কিন্তু এই সবজিগুলো নাই, কিন্তু এখন শীতের সময়ও মিলে গরমের সময়ও মিলে, এগুলা কিন্তু ভালো না, ওইগুলা আহার করলে আমাদের বদহজম হয়। তো ভগবান কি করেছেন, ওই শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এই ধরাধামে এসেছেন এমন একটি কপটতা, এমন একটা কণ্ঠাপূর্ণ সময় এখানে এসেছেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটা যুগ এক হাজার বার আবর্তিত হলে ব্রহ্মার একদিন হয়। ওই সেই দিনেই আমার ভগবান এই ধরাধামে অবতীর্ণ হন। হরিবল। আমার শ্রীকৃষ্ণ দ্বাপরে এসেছেন, আর শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে এসেছেন এই কণ্টকাপূর্ণ দিনে। যে সময়টা অবিচার অনাচার সব কিছু ভর্তি, সেই সময় এসেছেন। কেনই বা সেই সময় তিনি আসলেন? কলির যুগের দুঃখ দুর্দশা থেকে আর আমার প্রাণ গোবিন্দ সহ্য করতে পারছেন না। প্রাণ গোবিন্দ কলির জীবের দুঃখ দুর্দশা থেকে যখন সহ্য করতে পারছেন না, তখন তিনি দেখলেন, হে ভগবান, এই কলির জীবের উপায় কি হবে? কলির যুগের উপায় কি হবে? তারা যে তোমাকে ডাকার মতো সেই সময়টুকু নিয়ে আসতে পারলো না, মাত্র একশত একশত বৎসর নিয়ে আসলো। ওই একশত বৎসরের মধ্যে আমরা এই সময়টুকু অতিবাহিত করি। যখন মাতৃগর্ভ থেকে জন্ম নেই, শিশু সময় এক ধাপে চলে যায়, কৈশোর এক সময় চলে যায়, যৌবন এক সময় চলে যায়, বার্ধক্য চলে আসে, নানান ব্যাধি আমাদের দেহটা ভরপুর হয়ে যায়। হরিবল। আমরা যখন ব্যাধিগ্রস্ত হয়ে যাই তখন ভগবানকে চিনি, আর যখন আমাদের সময় আছিল তখন ভগবানকে চিনতে পারলাম না। হরিবল। সময় গেলে কি লাভ হবে? সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না, সময় গেলে ভজন করলেও কোনো লাভ হয় না। তাই হরিকথা আস্বাদন করতে হলে ভাগবতের পরমহংস চূড়ামণি শুকদেব গোস্বামী শ্রোতা মণ্ডলীদেরকে দোয়াই দিয়ে বলেছেন, হে শ্রোতা মণ্ডলী, হরিকথা শ্রবণ করতে হলে ঊর্ধ্বরেতা হয়ে শ্রবণ করতে হয়। হরিবল হরিবল। ঊর্ধ্বরেতা জিনিসটা কি?
হরিকথা শ্রবণ করতে হলে ওই যে আমাদের মায়ার জীব, আমরা কলিয়ত জীব, মায়া আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আমার সন্তান, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন, কুটুম্বাদি, মানে সবকিছু আমাদেরকে মায়ায় আচ্ছন্ন করে রেখেছে। ভগবানকে ডাকার মতো সময় নাই। আর ভগবানের যে কত প্রিয় বস্তু আমাদের সন্নিকটে আছে সেইগুলা পর্যন্ত আমরা চিনি না। ওই যে আমার সম্মুখে তুলসী বৃন্দাজি আছে না, ওই তুলসীর বৃন্দাজিও যদি কেউ সঠিকভাবে ভজন করে ভগবান গোবিন্দ লাভ করবে। হরিবল। গোবিন্দর প্রিয় হচ্ছে ওই তুলসী। ওই তুলসী দেবী একটা বৃক্ষরূপা তুলসী যদি ভগবানের সাথে যুগে যুগে অবতীর্ণ হতে পারলো, আমরা মানব হয়ে কেন গোবিন্দ সেবায় লাগতে পারি না? হরিবল। শিবা সঙ্গনে বসে আমি প্রথম ভক্তির চৌষট্টি প্রকার অঙ্গের মধ্যে প্রথম অঙ্গটা হচ্ছে শ্রীগুরুর চরণ আশ্রিত হওয়া। আমরা এখানে আছি, অনেক দেখবেন অদীক্ষিত অবস্থায় আছে এখন, বিবাহ করেছে, সন্তান সন্ততি পেয়েছে, কিন্তু ওই দেহটা যে শ্রীগুরুর মন্ত্র নিলে যে ভজনযোগ্য দেহ হয় সেইটুকু পর্যন্ত জানে না, কিন্তু ওই হরিবাসরে এসেছে, হরিকথা শ্রবণের উদ্দেশ্যে এসেছে। আমি যদি একটা বড় বৃক্ষের গোড়ায় জল দেই কোনো লাভ হবে না। আমি এমনও দেখেছি, আমার একটি গীতা সংঘ আছে, বাষট্টি জন ছাত্র আছে, প্রতি শুক্রবারে আমি ক্লাস করাই, কিন্তু দেখলাম মনের মধ্যে অনেক দুঃখ, পিতা মাতা শুনল নাম বত্রিশ অক্ষর তারক ব্রহ্ম নামটুকু জানে না, আর সন্তানে কি জানবে? হরিবল। আমরা কীর্তনে এসে জমে অনেকভাবে উচ্চ স্বরে কীর্তন করি, কিন্তু ঘরের মধ্যে গেলে দেখবেন একজন মাকে জিজ্ঞাসা করেন, মা তুমি ষোলো নাম বত্রিশ অক্ষর বলো তো, অথবা যদি বলেন তারক ব্রহ্ম নাম বলো তো, পারবে না। অনেক আছে। তাইলে আমাদের এই জীবনটা বৃথা না? কেন পারে না? কারণ আমরা কোনো সাধু সঙ্গ নেই নাই। শাস্ত্রে বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লোভে মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। কারণ আমরা ভক্তি মার্গে মার্গে পৌঁছতে হলে দাপে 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 পৌঁছতে হয়। আর হরিকথা শ্রবণের যে কথাটুকু বললাম, যে ঊর্ধ্বরেতা এবং অধরেতা, আমরা কীর্তন আরম্ভ করি, লীলা সংকীর্তন মহোৎসব আরম্ভ করি। লীলা সংকীর্তন মহোৎসবে কি করি? আমরা যখন অষ্টকালীন যজ্ঞ আরম্ভ করি, আমাদের কোনো এই কলিযুগে কোনো নিয়ম নীতি নাই। হরিবল। আমাকে প্রশ্ন করতে পারেন, প্রভু কেন নিয়ম শৃঙ্খলা নাই? তিন ঘন্টা পর পর একটি প্রহর আসে। হরিবল। প্রহরে প্রহরে রবে, মানে তিন ঘন্টা পর পর একটি প্রহর আসে। আমরা যদি ব্রাহ্ম মুহূর্তে কীর্তন আরম্ভ করি, একজন কীর্তনিয়া কিন্তু ব্রাহ্ম মুহূর্তেই কিন্তু কীর্তনে আসরে উপস্থিত থাকতে হয়। দেখবেন কীর্তনীরা প্রথম যখন ব্রাহ্ম মুহূর্তে কীর্তন অনেক সময় এটা পালন করে, যখন উঠে তাদের সাজগুজ আর থাকে না, কিন্তু যখন বেলা অধিক হয়ে যায় নিত্য নতুন সাজে সজ্জিত হয়ে যায়। কিন্তু কীর্তনটাই হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে কিন্তু শুরু করতে হয়। ব্রাহ্ম মুহূর্তে শুরু করে আমাদের যে যখন অষ্টকালীন লীলার যে সার লীলা অভিসার, অভিসারের সময় আমরা কই রাস আলোচনা করার কথা, আমরা বলি না রাস কীর্তন করবেন, রস বৈরাস। কারণ রাধা গোবিন্দের রাস জিনিসটা কি, ওই রাসের দিনটা ওই কয়দিন আগে চলে গেল। কার্তিক মাসটা আমরা বলি দামোদর মাস। আর আরেকটা নিয়ম সেবা আছে, আমরা যখন দুর্গা পূজা করি, দুর্গা পূজার পরে যে একাদশী, ওই একাদশী দিন থেকে নিয়ম সেবা আরম্ভ হয় এবং নিয়ম সেবা নিয়ম সেবা সমাপনের দিন আছে। গেল এক, আমরা দেবতার পূজা করি দুর্গা পূজা, আমাদের বৎসরের চারটি দিন আছে সবচেয়ে পবিত্র দিন। সেই সময় যদি আমরা কোনো খারাপ কাজে লিপ্ত থাকি আমাদের কোনো মঙ্গল হয় না। মা হচ্ছেন বৈষ্ণবী, মা হচ্ছেন শক্তি দেবী। ওই শক্তি দেবীর পূজার কিছু কিছু নিয়মাবলী আছে। ওই মা শক্তি দেবী সন্তুষ্ট হন একমাত্র চণ্ডীপাঠ করলে। সম্পূর্ণ চণ্ডীপাঠ কিন্তু শক্তি দেবীর এখানে পাঠ করতে হয়। এখন দেখা যায় একজন পুরোহিত মহাশয় আসলো, উনি স্কুলের দাঁড়িয়ে গেল না, উনি লেখাপড়া কিছুই জানে না, সে সংস্কৃত ভাষায় কিভাবে চণ্ডীপাঠ করে মাকে সন্তুষ্ট করব। আর আমরা কি করি, যখনই আশ্বিন মাস আসে প্রত্যেকটা গ্রামে, ওই শালদিঘা গ্রামে কোনোদিন দুর্গাপূজা হয় নাই, আমরা অনেক বিদেশি লোক আছি, আমরা কয়েকজন মিলে একটা কমিটি গঠন করি, কমিটি গঠন করে দুর্গাপূজার আয়োজন করি। আমার পার্শ্ববর্তী গ্রামে পূজা হয়, আর আমরা কেন পারি না? তো পূজা করলে আমরা কি করি, আমাদের আজকে ওই চেয়ারম্যানকে বলবো আসার জন্য, এমপি মহোদয়কে বলবো আসার জন্য, ওনাদের জন্য খুব সুন্দর একটি স্টেজ বানাই, চেয়ার টেবিল খুব সুন্দর ডেকোরেশন করি। কিন্তু মাতৃদেবীর পূজায় যে যা কিছু লাগে ওইগুলোর আয়োজন করি না। আমরা বাজারে গিয়ে কি করি, একশো দেড়শো টাকার ভিতরে শাড়ি দিবেন, ছয়টা শাড়ি দিবেন, ওই একদিনের কম দামি শাড়ি। অথচ মা একজন রাজরানী, একজন রাজরানীর পূজা করতে হলে রাজকীয় ভাবে পূজা করতে হয়, এটা হচ্ছে রাজসিক। আমাদের শাস্ত্রীয় যত নিয়ম শৃঙ্খলা আছে এর মধ্যে তিনটা গুণ বিবর্জিত আছে, সত রজ তম গুণ। এই যে আমরা ভক্তমন্ডলী আছি, এখানের মধ্যে আমরা সত রজ তম গুণের মধ্যে বাসস্থান করে আছি। একটা সংসারের মধ্যে সত রজ তম, একজন ভালো থাকে, একজন মন্দ থাকে, আর একজন খুব বেশি রাজকীয় ভাবে থাকে। তো এই গুণের অধিকারী হচ্ছে আমরা মানব। এই গুণকে জানতে হলে আমাদের ওই মানব জীবনটা ধন্য করতে হলে আমরা কার শরণাপন্ন হতে হবে? অনাদির আদি গোবিন্দের স্মরণ করতে হবে, যিনি সংকট থেকে আমাদেরকে মোচন করেন। আমরা যখন গুরু দীক্ষার কথা বলেছি সেই কথাই থাকি, কারণ আপনারা পঞ্জিকা হয়তো দেখেছেন, পঞ্জিকার মধ্যে দশবিধ সংস্কার আছে। দশবিধ সংস্কারের মধ্যে শ্রেষ্ঠ সংস্কারটা হচ্ছে বিবাহ।
দশবিধ সংস্কারের শ্রেষ্ঠ সংস্কারটা হচ্ছে বিবাহ। কিন্তু বিবাহ করার পূর্ব মুহূর্তে কিন্তু আপনারা দীক্ষা নিতে হয়। দীক্ষা না নিলে কি হয়, ওই দেহটা পচনযোগ্য হয় না। আপনারা গয়া, কাশী, বৃন্দাবন সব দিকে যান, কোনো ফল হবে না। এই শ্রীমৎ ভাগবতে, ওই যে শ্রীমৎ ভগবত গীতা আছে, শ্রীমৎ ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় পরে গীতার মাহাত্ম্য আছে, জানেন তো সবাই। গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়। গীতার একটা শ্লোকও যদি কেউ পাঠ করে, কিন্তু গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়। আবার ভগবান বলেছেন, যদি কেউ মাহাত্ম্য পাঠ না করতে পারে তাহলে গীতার অষ্টাদশ নাম আছে, গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যা পতিব্রতা, ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্ত গিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এইটাও নয় কমপক্ষে পাঠ করতে হয়। আর শ্রীমৎ ভাগবত আঠারোটা পুরাণের মধ্যে হচ্ছে শ্রেষ্ঠ পুরাণ হচ্ছে শ্রীমৎ ভাগবত। ওই পুরাণ সমূহকেও কিন্তু তিনটা গুণে বিবর্জিত করা হয়েছে, সত, রজ, তম গুণ। সাত্ত্বিক পুরাণ আছে, তামসিক পুরাণ আছে, রাজসিক পুরাণ আছে। আমার মুখের কথা নয়, শাস্ত্রীয় কথা। তো শ্রীমৎ গীতা পাঠ করলে গীতা শেষে মাহাত্ম্য পাঠ করতে হয়, আর শ্রীমৎ ভাগবত এমন একটা শাস্ত্র পাঠ করলে আগে তার মাহাত্ম্য পাঠ করতে হয়। হরিবল। ভাগবতের প্রথমেই মাহাত্ম্য পাঠ করতে হয়, আর শ্রীমৎ ভগবত গীতার শেষে মাহাত্ম্য পাঠ করতে হয়। আপনারা মনে রাখবেন, প্রথমেই শ্রীমৎ ভাগবতের মাহাত্ম্য পাঠ করতে হয়। তো শ্রীমৎ ভাগবতের মাহাত্ম্যের মধ্যে একটি কথা বর্ণিত হয়েছে, দেবর্ষি নারদ এবং ভক্তি দেবীর একটি কথা উল্লেখ করা হয়েছে। ভাগবতের মাহাত্ম্যের মধ্যে দেবর্ষি নারদ এবং ভক্তি দেবীর একটি মাহাত্ম্য বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে? সনকাদি ঋষিগণ ব্রহ্মার মানস পুত্র আশ্রমে বসে আছেন, হঠাৎ এইদিকে নারদ মুনি যাইতেছেন। ওই নারদ মুনিকে ওই যে আমরা শ্রীবাসঙ্গন বলি না, শ্রীবাসঙ্গন, ওই নারদেই এই কলিযুগে মহাপ্রভুর পার্ষদ রূপে শ্রীবাস রূপে অবতীর্ণ হয়েছে। মহাপ্রভুর সবচেয়ে প্রিয় পার্ষদ হচ্ছে ভক্ত শ্রীবাস। এই প্রথম হরিনাম সংকীর্তন আমার শ্রীমন শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু ওই শ্রীবাস অঙ্গনেই ভক্ত গোষ্ঠীর সঙ্গে নিয়ে কীর্তন করেছেন। কি কীর্তন করেছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কীর্তনটা করেছেন। দেখেন, কলিযুগে যখন শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন, এসেই কণ্টকনা কণ্টকাপূর্ণ যুগে এই কীর্তন কেনই বা করলেন? ওই কলিহত জীব কিভাবে উদ্ধার পায় সেইটার জন্য এই মহামন্ত্রটা ভক্ত গোষ্ঠীর সঙ্গে নিয়ে কীর্তন করেছেন। চৈতন্য মঙ্গল গ্রন্থে বলা হয়েছে, নারদ মুনি আগে থেকেই জানতেন এই যে কলিযুগটা আসন্ন, কলিযুগ আসতেছে। নারদে আগেই জানতেন কলিযুগ আসতেছে। তিনি কি করলেন? ওই কলিজীব যে কণ্টকাপন্ন দুঃখ দুর্দশাপন্ন যুগ এসেছে, তিনি ব্যাকুলিত হয়েছেন কার কাছে গিয়ে এই কথাটা বলবেন। তাই তিনি দ্বারকায় কৃষ্ণ সন্নিধানে গেলেন। কৃষ্ণ, আমাদের সময় অল্প, কিন্তু হরিকথা আলোচনা করতে হলে অনেক জিনিস আছে। তিনি কি করলেন? নারদ মুনি নারদ মুনি দ্বারকায় গিয়ে কৃষ্ণের সাথে সাক্ষাৎ করলেন। এইদিকে কৃষ্ণ ছিলেন সত্যভামার মন্দিরে। তিনি রুক্মিণী দেবীকেও জানাইলেন, হে রুক্মিণী দেবী, আমি আসতেছি। রুক্মিণী দেবী প্রভুর কথা শুনে তিনি কি করলেন? দাস দাসীদেরকে বলে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে কদলী বৃক্ষ আখ বিভিন্ন প্রভৃতি জিনিস রূপিত করে সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তিনি রেখেছেন, প্রভু আসবেন। যখন শ্রীকৃষ্ণ সত্যভামার মন্দির থেকে রুক্মিণীর মন্দিরে যাবেন, রুক্মিণীর মন্দিরে গেছেন, যাওয়ার পরে রুক্মিণী দেবী প্রভুকে তার অন্দর মহলে নিয়ে গেল, পুত্রদেরকে এনে দণ্ডবত ভক্তি করালো। কিন্তু রুক্মিণী দেবীর মনটা বড়ই বিচল, তিনি ক্রন্দন করতেছে, অধর নয়নে বক্ষ ভেসে যাইতেছে রুক্মিণী দেবীর। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে রুক্মিণী দেবী, তোমার ক্রন্দনের কারণ কি? রুক্মিণী দেবী বলেন, প্রভু, আমার ক্রন্দনের কারণটা বলবো, যদি তুমি আমার প্রসাদে থাকো তাহলে বলবো, আর তুমি যদি আবার আমাকে ছেড়ে চলে যাও তাহলে বলবো না। কৃষ্ণ মহা বিপদে পড়লেন, কি করবেন? রুক্মিণী দেবীকে তো সান্ত্বনা দিতে হবে। তখন তিনি বললেন, ঠিক আছে রুক্মিণী, আমি তোমার প্রসাদেই থাকবো। তখন শ্রীকৃষ্ণ রুক্মিণীকে প্রশ্ন করলেন, এর কারণটা কি? কারণটা হচ্ছে, প্রভু তুমি চলে যাবে, তুমি চলে যাবে, আমার মনটা ব্যাকুলিত হয়েছে, তুমি যে চলে যাবে আমি আর সহ্য করতে পারতেছি না।
কারণ এই যে কণ্টকা পূর্ণ যুগ, কলিযুগ আসতেছে, তুমি যদি চলে যাও আমরা কিভাবে বাঁচবো? তখন শ্রীকৃষ্ণ বলেছেন, যখন রুক্মিণীর সাথে কথোপকথন হচ্ছে এমন সময় নারদ মুনিও সেটাই গিয়ে উপস্থিত হয়ে গেলেন। বীণা যন্ত্রে গান করতে করতে যখন নারদ মুনি সেটাই উপস্থিত হলেন, তখন শ্রীকৃষ্ণ ও রুক্মিণী দেবী নারদকে পদধৌত করে একটি সিংহাসনে বসালেন। ওই কিন্তু নারদ আর কৃষ্ণের মধ্যে কথোপকথন হচ্ছে। তখন নারদ মুনি বলিলেন, হে কৃষ্ণ, তুমি কি তুমি যে এখান এই যুগ থেকে চলে যাবে, তখন এই যুগের মানুষের কি উপায় হবে? তখন আমার শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যাব না, আমি এই আবার এই ধরাধামে আসবো। শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ রূপ ধারণ করে নিতাই গৌর হরিবল। তিনি আবার ধরাধামে আসলেন, দ্বাপর থেকে কলিযুগে আসলেন গৌরাঙ্গ রূপ ধারণ করে। যখন গৌরাঙ্গ রূপ ধারণ করে এই কলিযুগে আসলেন, তিনি এসে আর একা বসতে পারলেন না। তিনি সবাইকে আহ্বান করলেন, তোমরা সবাই চলে আসো। কিন্তু আবার এখানে আরেকটি কথা আছে, তিনি আসার পূর্বে আরো কিছু অবতার এইখানে পৌঁছেছেন। তখন তিনি সব পার্ষদ বৃন্দকে একত্রিত করে শ্রীবাস অঙ্গনে একদিন একটি মহোৎসবের আয়োজন করলেন। হরিবল। শ্রীবাস অঙ্গন যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানে হয় শ্রীবাস অঙ্গন। ওই শ্রীবাস অঙ্গনে ভক্ত গোষ্ঠী সঙ্গে নিয়ে শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তনের আয়োজন করলেন। শ্রীবাস হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর একজন প্রিয় পার্ষদ, তিনি পূর্বজন্মে নারদ ছিলেন। শ্রীবাস কি করলেন? আমার শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু যখন আমার